একদিন ফজরের নিয়ত করেন যে আজকে থেকে চাঁদাবাজি করব না, মসজিদে ইবাদত বন্দিগি শুরু করেন। প্রথমত আমরা খোঁজ পাচ্ছি গুলিস্তানে হকি স্টিক এবং স্ট্যাম্প নাই, বিক্রি হয়ে গিয়েছে। যারা ভোট কেন্দ্র দখল করতে আসবে একজনও বাড়ি ফেরত যেতে পারবে না। যে চাঁদাবাজ করবে তার হাত পা ভেঙে দিব, যে সন্ত্রাস করবে তার হাত পা ভেঙে দিব। একজন তো ঘুম থেকে উঠেই সকালবেলায় চাঁদাবাজি শুরু করে। পুরা তিনশো আসনে এটা ছড়িয়ে পড়েছে চাঁদাবাজদের বিরুদ্ধে এই সংগ্রাম। এটা ঢাকা আট থেকে শুরু হয়েছে। নির্বাচনের মধ্যে ঢাকা আট অনেক আলোচনার জন্ম দিয়েছে, যেমন কারণ ঢাকা আটে আমরা চাঁদাবাজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি, ঢাকা আটে আমরা মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি, ঢাকা আটে আমরা সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি। সন্ত্রাসের পাহারাদার, চাঁদাবাজির পাহারাদার, দখলদারিত্বের পাহারাদার হিসাবে অনেকে হলো এতদিন গা ঢাকা ছিল, এখন ভাষা দিয়েছিল। ফলত তারা আমাদেরকে কখনো ময়লা নিক্ষেপ করে, ডিম নিক্ষেপ করে, কখনো আমাদেরকে হ্যারাস করে রোডে দাঁড়িয়ে। আমাদের এই যুদ্ধ চলমান থাকবে। তো পুরা তিনশো আসনে এটা ছড়িয়ে পড়েছে চাঁদাবাজদের বিরুদ্ধে এই সংগ্রাম। এটা ঢাকা আট থেকে শুরু হয়েছে। ইনশাল্লাহ পুরো বাংলাদেশের মানুষের মুখে মুখে একটাই কথা, এবার ইলেকশনে এগারো দলীয় জোট চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং চাঁদাবাজদের বিরুদ্ধে ইনশাল্লাহ এগারো দলের জয় হবে এবং তারা সরকার গঠন করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
একজন তো ঘুম থেকে উঠেই সকালবেলায় চাঁদাবাজি শুরু করে এবং একদম রাত পর্যন্ত চাঁদাবাজি চলে। আবার পরের দিনে রুটিন, সকাল থেকে উঠে চাঁদাবাজি শুরু করে। তো চাঁদাবাজের এই সন্ত্রাস আমরা ইনশাল্লাহ আমরা এই আসনে ভেঙে দিব। কি উল্টাপাল্টা কথা!
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। ওয়ালটন microwave oven.
আমরা চাঁদাবাজি বন্ধ করতে চাই। যে চাঁদাবাজ করবে তার হাত পা ভেঙে দিব, যে সন্ত্রাস করবে তার হাত পা ভেঙে দিব, যে দখলদারিত্ব করবে তার হাত পা ভেঙে দিব। কারণ জনগণের হাত পা ভাঙতে আসেন, তাহলে আপনার জনগণ বসে থাকবে কেন? এজন্য আমরা বলে বলছি যে আমরা তো একটা আইয়ামে জাহিলিয়াতের মধ্যে আছি, যেখানে একটা ব্যবসায়ীকে উঠিয়ে নেওয়া যা হয়, আমাদের নির্বাচনী কার্যক্রম করব, সেখানে হলো আমাদের উপর অ্যাটাক হয়, কোনো বিচার পাই না আমরা। এজন্য আমরা একটি সুন্দর সমাজের ডাক দিচ্ছি সবাইকে, যারা এতদিন যা করেছেন চাঁদাবাজি, সন্ত্রাস, দুর্নীতি, এবার হলো মসজিদের ইমামের কাছে যান, এবার একদিন ফজরের নিয়ত করেন যে আজকে থেকে চাঁদাবাজি করব না, মসজিদে ইবাদত বন্দিগি শুরু করেন। প্রথমত আমরা খোঁজ পাচ্ছি গুলিস্তানে হকি স্টিক এবং স্ট্যাম্প নাই, বিক্রি হয়ে গিয়েছে। তা আমরা বারো তারিখের ইনশাল্লাহ প্রিপারেশন নিচ্ছি। বারো তারিখে আমরা যে যেভাবে হাবিবুল্লাহ বাহারে আমরা নির্যাতিত হয়েছি, চলে এসেছি, বারো তারিখে আমরা বসে থাকবো না।
কিন্তু বারো তারিখে আইন শৃঙ্খলা আমরা আমাদের হাতে তুলেও নিব না। আইন শৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব হলো বারো তারিখে সকল সন্ত্রাসীদেরকে কেন্দ্র থেকে দূরে রাখবে। যদি আইন শৃঙ্খলা দূরে না রাখতে পারে এবং সন্ত্রাসীরা কেন্দ্র আসে, আমরা জনগণকে নিয়ে শক্ত প্রতিরোধ গড়ে তুলব এবং যারা ভোট কেন্দ্র দখল করতে আসবে একজনও বাড়ি ফেরত যেতে পারবে না, কারণ ভোট মানুষের আমানত, এটা আমরা রক্ষা করব। এবং আমাদেরকে নারীদেরকে এখন দা দিয়ে কোপ দিচ্ছে ঢাকা চার আসনে মাথার মধ্যে। আমাদের এখানে এক বোনকে ক্যাম্পেইন করতে গিয়েছে, মাথার মধ্যে বরফ নিক্ষেপ করেছে, চারটা সিলাই দিতে হয়েছে। তা আমরা নারীদেরকে কিভাবে ইলেকশনে দাঁড় করাবো? নারীরা ভোট চাইতে গিয়ে এই ধরনের নির্যাতনের শিকার হচ্ছে, তারা তো নারী বান্ধব না, নারীদের উপরে নির্যাতনকারী। তা আমরা সেই জন্য আহ্বান জানাবো, বারো তারিখে আমরা আমাদের আমানত রক্ষা করব, ব্যালট বক্স রক্ষা করব এবং সেই দিন আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো ঢাকা আটে আপনারা সজাগ থাকবেন। যদি আপনারা ব্যর্থতার পরিচয় দেন, আমাদের উপরে যদি আঘাত আসে, সেদিন কিন্তু আমরা চুপ করে বসে থাকবো না।